ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কেমন গুরুত্বপূর্ণ ইবাদত! মরার পরে সর্বপ্রথম নামাজের হিসাবটাই হবে আখিরাতের ময়দানে। নবীজিও বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই হিসাবে যে পাশ করবে, নবীজি বলেন তার বাকি হিসাবগুলো সহজ করে দিবেন কে? আল্লাহ। এখন এই নামাজ এর আদেশ আছে quran এ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, বিরাশি জায়গায়। নামাজ ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। এখন যদি আমাকে শুধু তাই না, গোটা সারা পৃথিবীর ওলামা একরামকে কোরআনুল কারীম হাতে দিয়ে যদি বলা হয়, হযরত আপনাদেরকে একশো বছর হায়াত দেওয়া হলো, শুধুমাত্র quran থেকে নবীর হাদিসের কাছে যাওয়া যাবে না, নবীর সুন্নার কাছে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা নামাজের আদেশ করেছেন quran এ, ফজরের দুই রাকাত নামাজ যেইভাবে আমরা পড়ব, হাদিস সুন্নাত বাদ দিয়ে শুধুমাত্র quran থেকে বের করে দেন। এই কথা যদি সারা দুনিয়ার ওলামা একরামকে বলা হয় আর দায়িত্ব দেওয়া হয়, বলেন তো নবীজির হাদিস বাদ দিয়া শুধুমাত্র quran থেকে, যেখানে নামাজের আদেশ আছে এই quran থেকে দুই রাকাত নামাজ যেভাবে পড়া হয় ফজরের, সব মাসলা মাসাইল শুধুমাত্র quran থেকে বের করা সম্ভব? সম্ভব না। তাহলে নামাজের আদেশ তো quran এ, বলে নামাজ শিখবো কোথার থেকে? নবীজি বল জানায় দেন ডাক দিয়া, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবীজি বলেন নামাজ পড়ো কিভাবে পড়বা? কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। তার মানে নামাজের আদেশ করেছেন আল্লাহ, পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য এতে একটা উদাহরণ দিলাম, উপমা দিলাম। এইরকম অনেক বিষয় আছে আদেশ quran এ, শিখতে হবে কার থেকে? নবীর থেকে। আবার কিছু বিষয় আছে আদেশ quran এ, ওইটা বাস্তবায়ন করার পদ্ধতিও আল্লাহ quran এ বলে দিয়েছেন। তাকওয়ার বিষয়টা এইরকম যে আল্লাহ তাআলা তাকওয়ার নির্দেশ দেওয়ার সাথে সাথে তাকওয়া অর্জনের পদ্ধতিগুলো সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
একটা দুইটা পদ্ধতি আমরা জানি এবং বাস্তব জীবনে এটাকে প্রয়োগ করব ইনশাআল্লাহ। করব তো? শুনেন, যে কোনো জিনিস quran সুন্নাহর আলোকে আমি যদি একটু মেহনত করি ওই জিনিসটা অর্জন করার, এটা আমাদের জন্য কঠিন না। কারণ দ্বীনের উপরে যদি চলার আগ্রহ কারো যদি থাকে, দৃঢ় প্রত্যয় প্রত্যয়ী যদি কেউ হয়, আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হায় রে, আমরা আল্লাহর পথে চলার চেষ্টা করব আর আল্লাহ তাআলা এই পথে পরিচালিত হওয়ার ব্যবস্থা করবেন না, এটা হতে পারে না। বলে আল্লাহর পথে চলার জন্য যদি আমরা সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখি, আল্লাহ তাআলা বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি তাদেরকে আমার পথ দেখায়া দিব। ইচ্ছা, সংকল্প, দৃঢ় প্রত্যয় আমাদের দরকার। এখন মুত্তাকি হওয়ার জন্য কি করা দরকার? আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা মুত্তাকি হও। আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, জিজ্ঞাসা করি, আল্লাহ মুত্তাকি কেমনে হব? এরপর পর আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।